একাধিক পুলিশের সামনে কি ঘটে গেল দেখুন। নিউজ বাংলাদেশের ক্যামেরার ভিডিওতে যা তুলে ধরছি যে একটি বাইক রাস্তা দিয়ে সোজা যাচ্ছে, অপর প্রান্ত থেকে আর একটি বাইক সিগন্যালের কাছে, মানে পুরশুড়া চৌমাথা মোড়ের কাছে টার্নিং নিতে যাচ্ছিল। সেই সময় দুর্ঘটনাবশত দুই বাইকের সংঘর্ষ ঘটে। সেই ছবি সরাসরি তুলে ধরছি, দেখুন নিউজ বাংলাদেশের পর্দায়। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুই বাইক আরোহী। পুলিশ তৎক্ষণাৎ উদ্ধার কাজে হাত লাগান। এক বাইক আরোহীর ভিডিওতে দেখা যাচ্ছে রাস্তায় লুটিয়ে পড়েছেন, মাথা থেকে রক্ত বের হচ্ছে। আসলে ছবিটা তুলে ধরার কারণ, পুলিশ পথনাটিকার মাধ্যমে সেভ ড্রাইভ সেভ লাইফের সচেতনতা র্যালি বের করেছিলেন এবং রাস্তায় পথনাটিকার মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করেন। এদিনের এই র্যালিতে উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
হেলমেট নেই,
আমরা নাম দিতে আমার বাড়ি
কেউ দুর্ঘটনা করলে কি হবে? আপনার পরিবার আপনার ওপরই তো ডিপেন্ডেবল। তা আপনি হেলমেট পরছেন না, একটা দুধের বাচ্চা আছে, তারপর আরো উনি আছেন। হ্যাঁ, কোথায় যাবেন?
এই চাপাটা নাম দিতে বাড়ি পুরশুড়ায়।
বাড়ি কোথায়? কাজের চাকরি করছে না,
নাম দিতে।
সারা রাত হেলমেট অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, হেলমেট আছে। এই নাম।
আরে আজকে আপনি পরেননি তো, আমার আছে দেখেছিলাম। হ্যাঁ, আমরা কষ্ট করি, টাকা আছে, কিন্তু আপনার জীবনটাই যদি না থাকে তাহলে কি হবে?